এই সিরাপের কাজ কি এই সম্পর্কে এখানে সব বিস্তারিত লেখা আছে। আপনি আমি মুখে বললে হয়তো বিশ্বাস করবেন না, এই জন্য আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এটা নৌনেহাল সিরাপ, একমাত্র হামদর্দ কোম্পানি। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবসময় দোয়া করি আপনারা সুস্থ থাকেন, কারণ আপনারা সুস্থ থাকলে আমার ভিডিওটা তো আপনারাই দেখবেন, তাই না? আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই বাচ্চাদেরকে নৌনেহাল সিরাপটা খাবে, এটার কাজ কি এই সম্পর্কে তো আমি সরাসরি আপনাদেরকে দেখালাম। তবু আমি বলি, বাচ্চার পেট ফাঁপা, বদহজম, মুখের অরুচি, আরও অনেক কাজ করে। বাচ্চাদেরকে একটা খাওয়াই দেখতে পারেন। আল্লাহ হাফেজ। ফ্যামিলিতে একটা সদস্য অসুস্থ মানে পুরা ফ্যামিলিটাই অসুস্থ। এই জন্য বেশি বেশি করে বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, বাচ্চা কি করতেছে, কি খাচ্ছে, it's very important. তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।